আত্মা পরমাত্মার খোঁজ যুগ যুগ ধরে করে চলেছে, হাজার কোটি বছর ধরে করে আসছে। আর আমরা আমাদের সৎগ্রন্থেও পড়ে এসেছি যে যারা সৎ সাধনা করে, মর্যাদার মধ্যে থেকে সৎ ভক্তি করে, তারা এমন এক স্থানে চলে যায় সেখান থেকে কখনোই ফিরে আসা আর এই সংসারে সম্ভব হয় না। প্রমাণের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় নম্বর 15 শ্লোক নম্বর 1 থেকে 4 পর্যন্ত প্রমাণ আছে যে তত্ত্বদর্শী সন্তে প্রাপ্তির পরে, এবং তত্ত্বদর্শী সন্ত কিভাবে হবেন সেটা এতে প্রমাণ করা আছে যে উল্টো ঝুলে থাকা সংসাররূপী বৃক্ষের সকল বিভাগের বিষয়ে যিনি জানেন, বিস্তারিতভাবে জানেন, তিনি হলেন তত্ত্বদর্শী সন্ত। তত্ত্বদর্শী সন্ত চতুর্থ অধ্যায় 34 নম্বর শ্লোকে বলা হয়েছে যে হে অর্জুন, তুই তত্ত্বদর্শী সন্তের কাছে সেই তত্ত্বজ্ঞান প্রাপ্ত কর। তো এখানে 15 নম্বর অধ্যায় চতুর্থ শ্লোকে বলা আছে যে তত্ত্বজ্ঞানের প্রাপ্তির পর সেই তত্ত্বজ্ঞান দ্বারা এই অজ্ঞানতাকে কেটে দিয়ে, অর্থাৎ অজ্ঞানতাকে সরিয়ে দিয়ে তারপর পরমেশ্বরের ওই পরম পদের খোঁজ করা উচিত, যেখানে যাওয়ার পর সাধক আর কখনোই এই সংসারে ফিরে আসেন না। আর যে পরমেশ্বর এই সংসাররূপী বৃক্ষটি রচনা করেছেন, অর্থাৎ সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের রচনা করেছেন, শুধুমাত্র তারই ভক্তি করো।